আমরা একদম সাধারণ মানুষ, যারা দেখতে শুনতে খুব একটা আকর্ষণীয় নই, মেধা মাঝারি মানের এবং আর্থিক সক্ষমতা থাকে টানাপোড়েনের মধ্যে, যাদের সহজাতভাবে কোনো মানুষকে আকৃষ্ট করবার ক্ষমতা নাই, সোশ্যালাইজ করবার উপায় নাই, কিংবা গল্পের আসরের মধ্যমণি হবারও সম্ভাবনা নাই, তাদের জন্য খুব ভালো একটা এসকেপ রুট হলো সবসময় ব্যস্ত থাকা। আপনি কাজ করবেন আর ব্যস্ত থাকবেন, মাথায় কোনো চিন্তা থাকবে না। কিন্তু কোনো অবসর পেলেই বা কোনো উৎসব এলেই দেখবেন আপনার জীবনের বড় একটা দুর্বলতা এক্সপোজড হয়ে যাবে। আপনি যে কতটাই একা, আপনি যে সারা জীবন শুধু ভিড়ের কন্ট্রিবিউটর হয়ে থেকেছেন, কখনো ভিড়ের কারণ হয়ে উঠতে পারেননি, তার প্রমাণ আপনি হাতে নাতে পেয়ে যাবেন। আমরা গান গাইতে পারি না, গিটার বাজাতে পারি না, আবৃত্তি পারি না, ছবি আঁকতে পারি না, বিতর্ক পারি না, আর পারলেও কোনোটা বলার মতো পারি না, সবই ওই আধ খাপ ছাড়া। একদিন মাঝরাতে আমরা আবিষ্কার করে বসি আমাদেরকে কোনো ধরনের বাড়তি গুণ দিয়ে পৃথিবীতে পাঠানো হয়নি। আমাদেরকে পাঠানো হয়েছে শুধু অন্যের গিফটেড কাজ দেখে মুগ্ধ হয়ে হাততালি দিয়ে যাওয়ার জন্য। হাততালি পাওয়ার কোনো বন্দোবস্ত করা হয় নাই। আপনারও ইচ্ছে হবে অনেকের কাছে প্রায়োরিটি পেতে, অন্যের চোখে নিজের জন্য মুগ্ধতা দেখতে, কারোর কাছে তার পৃথিবীর কেন্দ্রবিন্দু হয়ে উঠতে। কিন্তু ধীরে ধীরে আপনি টের পাবেন যে আপনার আসলে জীবনে মিনিংফুল লোকজনের খুব অভাব। চাইলেও কোনোদিন আপনি কারোর উপন্যাসের প্রোটাগনিস্ট হতে পারবেন না। আপনি এটাও আবিষ্কার করবেন যে আপনার পালানোর জায়গা নেই। মানুষ সব পারে, কিন্তু নিজের থেকে পালাতে পারে না। তখন আপনি আবার ব্যস্ততাকে ফিরে পেতে চাইবেন। সেই ব্যস্ত সময়গুলোই মন্দের ভালো, এই সিদ্ধান্তে উপনীত হবেন। আমাদের ইচ্ছে হবে একাডেমিক্সের ক্রিম লেয়ারটায় আসতে, প্রতিযোগিতায় প্রথম দিকে থাকতে, লাইমলাইট পেতে। কিন্তু আদতে আমরা স্কুল কলেজে টপারদের দুই ধাপ নিচে থেকে থেকে পরিবার পরিজনের এক্সপেকটেশন বাড়াবো শুধু। এরপর প্রতিযোগিতার আসল সমুদ্রে নামার পরে এক্সপেকটেশনের চাপে টুপ করে ডুবে হারিয়ে যাব। এই হারিয়ে যাওয়ার অবসাদ থেকে বাঁচতে আপনি আবার ব্যস্ততাকে আঁকড়ে ধরবেন।
আপনার মনে হবে কিছু একটা তো করি, সেটা আমার দরকার হোক বা না হোক। কিছু না করার গিল্ট ট্রিপ তো থাকলো না, কারণ এটাই আপনার জন্য বেস্ট আর একমাত্র অ্যাভেলেবল কোপিং মেকানিজম। তাই কাজ করুন, ব্যস্ত থাকুন। এই সব সময় ফর গ্রান্টেড থাকা ড্রব্যাকগুলোর থেকে ফায়দা তুলে বড় কোনো কিছু অ্যাচিভ করতে পারলে তবেই আমাদের সাফারিংসগুলো কিছুটা হলেও মানে পাবে। কিন্তু শুধু শুধু বসে থাকলে সেটাও হবে না।